আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা অন করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যারা ভিডিওটা অন করেছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপর কি দেওয়া আছে। আজকে এখানে শুধু আপনাদেরকে আমি কয়েক জাতের মাছ দেখাবো, একেবারে দেশি মাছ, গোড়া মাছ যাকে বলে, আর বিভিন্ন মাছের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব। আপনারা একে একে সবগুলো মাছের নাম শুনতে পারবেন। এখানে দশ এগারো আইটেমের মাছের ভিডিও দেওয়া হয়েছে, যে মাছগুলো অসাধারণ, খুবই সুন্দর। আমি যদিও সম্পূর্ণ মাছের নাম না বলতে পারি, তবে আপনাদেরকে আমি সেই মাছগুলা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি সবাই সাথে থাকবেন। এই পুঁটি মাছ দেখেন কি সুন্দর পুঁটি মাছগুলো, অনেক রকমের মাছ আছে এখানে। এগুলো হলো পুঁটি এবং চান্দা মাছ, সত্যি অসাধারণ মাছগুলো। এই শুধু পুঁটি মাছগুলো মানে দেখতে খুবই একটা অসাধারণ মাছ, অসাধারণ মাছ। মনে চাইতেছে মাছগুলো হাতে ধরে স্পর্শ করি। আর এই কই মাছ, এখন তো কই মাছ ইদানিং যে কোনো জায়গাতে পাওয়া যাচ্ছে, এগুলো চাষ করেও হয়, এগুলো বিভিন্ন জায়গায় জায়গায় চাষ করে বিক্রি করা হয়। শুধু তাই নয়, শিং শিং মাছ এবং টাকি মাছ, এই দুটো মাছই এখন ইদানিং চাষ হচ্ছে। এই শিং মাছগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর, ভালোই দেখা যাইতেছে, অসাধারণ মাছগুলা একেবারে দেখেন। এই পুঁটিগুলাও কিন্তু একদম তাজা, অসাধারণ পুঁটি মাছ। এই মাছগুলা দেখে মনে হচ্ছে মাছগুলা নিজের হাতে স্পর্শ করি, কিন্তু দুঃখের বিষয় মাছগুলো হাতে আমি ছুঁইতে পারতেছি না। দেখেন মানে কোনোটা মাছের চেয়েও কোনোটা মাছের অংশ কম না। এখানে ট্যাংরা মাছও আছে, দেখেন ট্যাংরা মাছগুলাও কিন্তু খুব সুন্দর সুন্দর। মানে এই যে এতগুলো মাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আরও আছে সামনে। এই যে দেখেন, নিজের চোখে দেখেন মাছগুলো মানে এত সুন্দর দেখায়। প্রতিটা ভিডিও যে আমি আপনাদেরকে দেখাইলাম, যদি আপনাদের কাছে মাছ এগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে যেন আমি আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারি।